ডক্টর ইউনূসের বিষয়ে এই দেশের শিক্ষিত মানুষের, হ্যাঁ, শিক্ষিত মানুষের একটা মোহ ছিল, একটা অন্ধ মোহ ছিল। তার মিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের একটা ফেক ইমেজ ছিল, যেটা তার হচ্ছে নিয়োগকর্তা বা ডিপ স্টেট যারা পশ্চিমা বন্ধুরা মিলে দীর্ঘদিন ধরে তার তৈরি করেছিল, এবং সেই তৈরিকৃত ফেক ইমেজটা বাংলাদেশের বা আপনি যেটা বললাম যে প্রান্তিক মানুষজনের কাছে কিন্তু সেই তার ইমেজ অনেক আগে খসে পড়েছে। তার এই ক্ষুদ্র ঋণের যে হচ্ছে আপনার মাধ্যমে বাটপাড়ির মাধ্যমে যখন হচ্ছে দেশের মানুষজন হচ্ছে আপনার ভুক্তভোগী হয়েছে, তারা কিন্তু বুঝতে পেরেছে। বাট তারপরে এদেশের শিক্ষিত সমাজের কিন্তু তার ব্যাপারে একটা মোহ ছিল। এই মোহটা অনেকে স্বীকার না করলেও অনেকের কাটতে শুরু করেছে, এবং তার যে ফেক ইমেজটা ছিল আপনার, এটা হচ্ছে খসে পড়তে শুরু হয়েছে। আপনার প্রতিবেদনের কয়েকটা পার্ট যদি হচ্ছে আমি আপনার দেখি, যে ধরেন এই ডাস্টবিন শফিক আমরা যারা বলি আর কি, যে মানে মানুষ মিথ্যা কথা বললেও আপনার হচ্ছে যে ধরেন মানুষ দশকে আপনার হচ্ছে পনেরো করা যায়, আঠারোকে বিশ করা যায়, বাট মানে তাকে খুব কঠোর পরিশ্রম করতে হচ্ছে, কারণ একটা শূন্যকে তাকে হচ্ছে অনেক বেশি পরিমাণ মিথ্যা দিয়ে হচ্ছে আসলে কাভার করার চেষ্টা করতে হচ্ছে। আপনি যে জিনিসটা বলেন যে যখন হচ্ছে তার সামনে আসলো যে আসলে সকল প্রোটোকল কূটনৈতিক শিষ্টাচার ভঙ্গ করে বাংলাদেশের আন্তর্জাতিক মন বা পরিমণ্ডলে বাংলাদেশের আপনার হচ্ছে এই যে কূটনৈতিক যে কালচার সেটাকে রীতিমতো হচ্ছে মাথা হেট করে উনি যে হচ্ছে মেয়রের অফিসে গেলেন, সেটাকে কাভার করার জন্য কিন্তু আপনি নিশ্চয়ই আপনার প্রতিবেদনই আছে যে একটা পর্যায়ে বলার চেষ্টা করছিলেন যে রোমের মেয়র তাকে হচ্ছে আর্কিওলজিক্যাল দুই হাজার বছরের পুরাতন সাইট গুলো দেখালেন, এটা বলে সে বুঝলো যে পুরো সময় তো ছিল হচ্ছে রুমের ভিতরে, সেটা দেখালো কিভাবে? তখন কিন্তু আবার ঘুরে বলার চেষ্টা করছে যে না, বারান্দায় থেকে দেখানোর চেষ্টা করেছে। তো আর্কিওলজিক্যাল সাইট দেখা করলে রোম খুবই ঐতিহাসিক শহর, তো রোম রোমের মেয়র হচ্ছে ওনাকে সাথে নিয়ে সরকারি প্রোটোকলে তার আর্কিওলজিক্যাল সাইট দেখানোর কথা। তো এই একটা জিনিস ইন্ডিকেট করে যে আসলে কি পরিমাণ মিথ্যাচার এই ডাস্টবিন শফিককে করতে হচ্ছে, এই প্রতিনিয়ত তাদের এই নির্লজ্জতা এবং ভণ্ডামিটাকে হচ্ছে আপনার কাটানোর জন্য। তো আপনি যদি বলেন নেট লস আমাদের আসলে কি হচ্ছে, সেটা হচ্ছে যে দেখেন ডিপ্লোম্যাটিক রিলেশনটা খুবই মানে স্লো প্রসেসের একটা বিষয়, দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, এবং হচ্ছে একটা রাষ্ট্রের ইমেজ আসলে হচ্ছে বহির্বিশ্বের কাছে ওভারনাইট তৈরি হয় না, কন্টিনিউয়াসলি গ্রাজুয়ালি আপনার হচ্ছে তৈরি হয়। এই বাংলাদেশকে যখন একসময় কিন্তু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বটমলেস বাস্কেট বলা হয়েছে, সেই বাংলাদেশই কিন্তু হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর আপনার নেতৃত্বে হচ্ছে এশিয়ার রাইজিং টাইগার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তো এই আমাদের ইমেজটা কিন্তু একদিনে হয় না, ওভার the time, এবং সেটাকে দেশকে একটা সার্টেন লেভেলে নিয়ে যাওয়ার পরে ইমেজটা তৈরি হয়। ডক্টর ইউনূস এসে যে কাজটা করলেন, সেই ইমেজটা এমন ভাবে হচ্ছে আপনার আহ ভেঙে ভেঙে ফেলেছেন অলরেডি, সেটা হচ্ছে এই ইমেজটা রিগেইন করা আমাদের জন্য হচ্ছে খুব কঠিন হবে। আপনি খেয়াল করে দেখবেন যে একদম ডিপ্লোম্যাটিক কিছু বিষয় যদি আমি হচ্ছে জাস্ট ছোট পয়েন্ট একটু ধরানোর চেষ্টা করি, বাইলেটারাল এই আপনার হচ্ছে চিফ অ্যাডভাইজারের পেজ থেকে যারা ডাস্টবিন শফিক চালায়, সেখানে বলা হয়েছে যে ওই বাইলেটারাল মিটিং করেছেন উনি আপনার হচ্ছে রোমের মেয়রের সাথে। তো ডিপ্লোমেসিতে বাইলেটারাল মিটিং হচ্ছে হেড অফ স্টেট অথবা হেড অফ স্টেট মনোনীত সমমর্যাদার ব্যক্তিদের সাথে, অর্থাৎ বাইলেটারাল মিটিং দুইটা দেশের রাষ্ট্রদূতের সাথে হতে পারে, দুইটা দেশের জয়েন্ট সেক্রেটারির সাথে হতে পারে, দুইটা দেশের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতে পারে, নমিনেটেড বাই the government, কিন্তু সেটা হইতে হবে সমান মর্যাদা। আপনি দেখেন একজন মেয়র যেটা হচ্ছে স্থানীয় জনপ্রতিনিধি, তার সাথে হচ্ছে উনি মিটিং করছেন, উনি অবৈধভাবে দখল করা হলেও উনি বর্তমানে হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ বিয়ারার। প্রধানমন্ত্রীকে বলা হয় the chief diplomat of a country. সেখানে আমরা এই মিটিং কিন্তু হচ্ছে বাংলাদেশে কোনো ফ্ল্যাগ দেখতে পাই নাই। আপনি খেয়াল করে দেখবেন যে এই আপনার হচ্ছে কাতারের প্রোগ্রামে ফ্ল্যাগ ফ্ল্যাগ না থাকার কারণে কিন্তু বারবার সাথে নিয়ে সবসময় হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে তাকে হচ্ছে ফ্ল্যাগ নিয়ে যেতে দেখেছি। কিন্তু যেহেতু হচ্ছে এটা রুমের আপনার হচ্ছে আরেকজনের অফিসে গিয়েছেন, সে কারণে কিন্তু হচ্ছে আপনার উনি ফ্ল্যাগটা আপনার হচ্ছে অ্যারেঞ্জ করতে পারেন নাই। কারণ আপনি যখন কারো অফিসে যাবেন ডেকোরামটা তার মতো সেট করা হবে। এটা যদি কোনো আপনার হচ্ছে এরপরে যে মিটিং গুলো হয়েছে দেখেন কোন হোটেলে করলে সাথে সাথে হচ্ছে একটা ফ্ল্যাগ স্ট্যান্ডে একটা ফ্ল্যাগ দাঁড়া করায় দেয়, ফ্ল্যাগ সবসময় ডাস্টবিন শফিকের ব্যাগে রেডি থাকে। কিন্তু এটা যেহেতু হচ্ছে আরেকজনের দপ্তরে গিয়েছিল সেই কারণে সে ফ্ল্যাগটা অ্যারেঞ্জ করতে হয় না। তো জাস্ট চিন্তা করে দেখেন যে আমাদের দেশের তিরিশ লাখ শহীদের বিনিময়ে অর্জিত পতাকাটাকে কি পরিমাণ হচ্ছে আপনার অপমান অপদস্থ করছে এই আপনার হচ্ছে আপনার হচ্ছে ডক্টর ইউনূস, যাকে কিনা ইন্টার যে স্বঘোষিত ইন্টারন্যাশনাল মাঠের খেলোয়াড় কিছুদিন আগে আপনার হচ্ছে আমেরিকাতে ঘোষণা দিয়েছে যে এখন আর গ্যালারিতে বসে থাকার সময় নাই, এখন হচ্ছে মাঠে নেমে খেলবে। এই হচ্ছে হচ্ছে আপনার তার আপনার হচ্ছে খেলার ধরন। জাস্ট আরেকটু বলে আমি এই রোম সাগাটা শেষ করি, কারণ আপনার রিপোর্টেই মোটামুটি সব কভার হয়েছে। আমরা তার পাশে বসতে দেখলাম হচ্ছে লামিয়া মোর্শেদকে। আমি এই কথাটা এই কারণে বলছি, নর্মালি হেড অফ স্টেটরা কখনো হচ্ছে আপনার সিটিং প্লেস শেয়ার করেন না। It's very core, আপনার হচ্ছে বেসিক কোর না তো বেসিক ডিপ্লোম্যাটিক আপনার হচ্ছে স্ট্রাকচার। যে কোনো প্রোগ্রামের আগে এই জিনিসগুলো আগে থেকে, যেহেতু আমার কাজ করার সুযোগ হয়েছে আমি জানি এই জিনিসগুলো, পানির গ্লাস কোন জায়গায় থাকবে, টিস্যু বক্সটা কোন জায়গায় থাকবে, কে কোন জায়গায় থাকবে, এটা ভেরি ওয়েল ডকুমেন্টেড থাকে। কারণ প্রত্যেকটা বাইলেটারাল বলেন বা হেড অফ স্টেটের প্রত্যেকটা মিটিংই হচ্ছে কাইন্ড অফ একটা হিস্ট্রির পার্ট, অর্থাৎ হচ্ছে সরকারি কাজের অংশ। তো উনি আপনার হচ্ছে সিটিং প্লেস হচ্ছে শেয়ার করেছেন। নাম্বার টু, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, লামিয়া মোর্শেদ এখানে আসলে হচ্ছে কোন ক্যাপাসিটিতে গিয়েছে। ধরেন আমি তর্কের খাতিরে ধরেই নিলাম তার পূর্ববর্তী বন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন, রোমের মেয়র, স্থানীয় আপনার হচ্ছে প্রতিনিধি। তাহলে এখানে তার পাশে যদি বসতেও হয়, নাম্বার ওয়ান বসার কোনো বিধান নাই, বসতে হলেও ধরেন হচ্ছে বসবে কোনো একজন উপদেষ্টা ক্যাটাগরির হচ্ছে কেউ একজন, ঠিক আছে, কিন্তু উনি এবং একমাত্র স্পাউস ক্যাটাগরির কেউ থাকলে উনি বসতে পারে, এরকম হচ্ছে প্রচুর ছবি আমরা দেখি। আদার দেন দ্যাট, এই কথাটা আমার বলার কারণ হচ্ছে দেখেন যে সকল রীতিনীতি, মানে একটা রাষ্ট্রীয় স্ট্রাকচারের আপনার ডিপ্লোমেসি বলেন, আপনার হচ্ছে স্টেটের বিভিন্ন অর্গান গুলা বলেন, ইচ্ছা মতো লোক তার মনে হয়েছে ফোন দেওয়া হচ্ছে, আমরা একজনকে ডেকে এনে হচ্ছে আপনার বিডার চেয়ারম্যান করে দিয়েছে, তার সাথে দীর্ঘদিনের সহযোগী বা তার সাথে একই মামলায় আসামি ছিল বলে তাকে ধরে এনে উপদেষ্টা করে দিয়েছে। অর্থাৎ রাষ্ট্রের প্রতিটা অর্গানকে এমন ভাবে ধ্বংস করা হয়েছে যে জিনিসগুলো কিন্তু আপনি চাইলেও আর পরবর্তীতে রিগেইন করা যাবে না। আপনি দেশের ইন্টারনাল স্ট্রাকচার হয়তো ঠিক করতে পারবেন, কিন্তু ইন্টারন্যাশনাল পরিমণ্ডলে আপনি যে ইমেজটা এস্টাবলিশ করে ফেলেছেন সেই ইমেজটা আর ফিরে আসা যাবে না। তো এই ক্ষতিটা ডক্টর ইউনূস হচ্ছে আমাদেরকে তার ব্যক্তিগত দুর্নীতি, আনুষঙ্গিক অনেক বিষয়, ব্যক্তিগত লাভ যেটা আপনার রিপোর্টে এসেছে যে তার ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, এগুলো ধরেন হচ্ছে ওভারলুক করা যায়। একটা মানুষ তার সুযোগ পেয়েছে, সে এখান থেকে হচ্ছে ব্যক্তিগত কিছু বেনিফিট বের করার চেষ্টা করেছে, তর্কের বেনিফিট অফ ডাউটের খাতিরে আমি সেটাকে হচ্ছে ধরেন আপনার এক্সাম্পশন দিতে রাজি আছি, কিন্তু দেশের পতাকাকে, দেশের ইমেজকে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই এবং দেশের স্ট্রাকচারটাকে আপনার তারা কি ভাববে যে বাংলাদেশের কোন লোকজন আসলে ডিপ্লোম্যাটিক প্রোটোকল কি বলে এই জিনিসগুলো জানে না। আপনি চিন্তা করে দেখেন পরবর্তীতে আমাদের যখন হচ্ছে ইটালি এমবিসিতে যারা ডিপ্লোমেট হিসেবে কাজ করবে, ডিপ্লোমেসি কূটনৈতিক সম্পর্কে কাজ করবে, তাদের জন্য কাজটা আসলে হ্যান্ডেল করতে কতটুকু কঠিন হবে। তারা তো সরাসরি বলবে যে তোমাদের প্রধান উপদেষ্টা বা এরকম এসেছে আমাদের দপ্তরে হচ্ছে এসে বসে যায়, মানে তারা আসলে আমাদেরকে ওয়াইট করবে কোন ভাবে আপনি বুঝতে পারেন। তো এই ক্ষতিটা অপূরণীয়, আমি জাস্ট এতটুকু বলতে পারি।
বুঝতে পেরেছি। অনেকেই বলেন লামিয়া মোর্শেদ হচ্ছে গিয়ে তার প্রাণ ভ্রমরা, এবং আপনি শুনলে একটু আশ্চর্য হবেন যে যখন তিনি নিউ ইয়র্কে আসলেন এবার জাতিসংঘের আশিতম অধিবেশনে, তো তিনি, তিনি কিন্তু এয়ারপোর্টে তো নেমেছেন ভিআইপি লাউঞ্জ থেকে, ওখান থেকে নেমে তিনি হোটেলে যাওয়ার পনেরো মিনিটের মধ্যেই তিনি একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন, যিনি ইন্ডিয়াতে আহ, রাষ্ট্রদূত, আমেরিকার রাষ্ট্রদূত হচ্ছেন, আমি এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না, তার সঙ্গে বৈঠকটি করেছেন। আহ, আমার নামটা ঠিক মনে আসতেছে না এই মুহূর্তে। সেই বৈঠকে সরকারের তরফ থেকে ডক্টর ইউনূসের সঙ্গে উপস্থিত ছিলেন লামিয়া মোর্শেদ। কেন ইমাজিন, মানে এত বড় একটা গুরুত্বপূর্ণ বৈঠক, আহ, মানে এটা খুবই আশ্চর্যজনক। আসাদ নূর, আপনি
আপু জাস্ট আপু আপু এক মিনিট একটু এখানে জাস্ট একটা বলি আপনি আসাদের কাছে যাওয়ার আগে, যে এবার কিন্তু হচ্ছে এই প্রোগ্রামের গেস্ট লিস্টটা খুবই আপনার কেউ কিন্তু এখন পর্যন্ত হচ্ছে সামনে আসে নাই, কারণ যেহেতু হচ্ছে আপনার ইউএন এর প্রোগ্রাম নিয়ে হচ্ছে আপনার একটা বিতর্ক হয়েছে, এই প্রোগ্রামেও তার সফর সঙ্গীর সংখ্যা সাতাইশ জন, ঠিক আছে, জাস্ট এতটুকু বললাম আর কি। আপনার প্রোগ্রামে সাতাইশ জনকে নিয়ে গিয়েছেন উনি এই এই রোমের এই হচ্ছে আপনার সফরে।
ব্যাপার। কারণ আমরা তো মেয়রের কথা শুনি, মেয়র কিংবা আমরা যদি আহ, শফিকুল আলমের বক্তব্য শুনি, আমরা তো বুঝতেই পারছি। মানে আমি, আমি শিওর অন্তত পঞ্চাশ বার ডক্টর ইউনূস ইটালি গেছেন, তার রোম দেখার নতুন কিছু নাই। মানে
আপনার সিম্পল ব্যাপার আপনাকে বলি, আপনি তো হচ্ছে ধরেন আমেরিকাতে থাকেন, আপনার যে কোনো সিটির মেয়রের সাথে তার ওই দেশের যারা থাকে বা ওই তার কনস্টিটিউয়েন্সি বা মিউনিসিপ্যালিটি যে কেউ যে কোনো সময় দেখা করতে পারে। আর বাংলাদেশে যেমন হচ্ছে যে রোমের মেয়র বিষয়টা এরকম ভাবে বলার চেষ্টা করছে, মানে বাংলাদেশের মানুষকে ওরা আক্ষরিক অর্থেই তারা হচ্ছে বোকা এবং গর্দভ ভাবে, ঠিক আছে? যদি তা না ভাবতো তাইলে এই জিনিসগুলো নিয়ে এরকম ব্র্যাগিং করতো না। সো তারা ভাবে যে হচ্ছে তারাই বিদেশ দেখেছে, আর কেউ জানে না, এবং বাংলাদেশের মানুষকে যা বলা যাবে যা বলবে তাই খাওয়ানো যাবে। এক্স্যাক্টলি এই কারণেই কিন্তু এই ধরনের নির্লজ্জ ভণ্ডের মতো প্রতিনিয়ত মিথ্যা করছে, প্রতিবার ধরা পড়ার পরেও পুনরায় হচ্ছে এটা নতুন করে মিথ্যাচার নিয়ে আসছে।
জি, আসাদ নূর, আমি জানি অনেক কথা জমে আছে আপনার।
আমার প্রশ্ন করবেন তো?
ও মানে, মানে কি বুঝলেন? মানে এই যে, এই যে ডক্টর ইউনূস বারবার রাষ্ট্রের অর্থ ব্যয় করে এরকম করে যে পিকনিক, আসলে তো এটা পিকনিক, উনি একটা, উনি একটা বলবো যে একটা ভ্যাকেশন এ গেছেন, সামথিং লাইক that, তাই না? যে এইগুলি করছেন, কোনো জবাবদিহিতা নাই, কোনো প্রোটোকল নাই, আলটিমেটলি তো দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তো উনি এইটি করে মানে যেটি, আ, ইয়ে বলছেন, আ, আমিনুল হক পলাশ যেটি বলছেন যে আলটিমেটলি দেশের এবং দেশের পতাকাকে তারা, আ, অমর্যাদা করছে, আলটিমেটলি তারা কি ফায়দা পাচ্ছে এবং আসলে কি তারা মানুষকে বোকা ভাবছে?
অনেক ধন্যবাদ। আমার আর তো পাল্টা আপনার কাছে প্রশ্ন, উনি কি কখনো বলছেন উনি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে আসছেন বা পতাকা নিয়ে ওনার কোনো কিছু যায় আসে? উনি তো ওই এই এই দায়িত্ব তো নেন নাই, উনি বরং ধ্বংস করতে আসছেন, এটা তো আমাদের বলছেন।
না, উনি তো বলেছেন, উনি তো বলেছেন এই জীবনে একবারই সুযোগ পাওয়া গেছে, এই সুযোগ আর আসবে না। দেশের খোল নলচে বদলে যদি কিছু করা যায়, এই একটাই সুযোগ এসেছে, উনি তো বলেছেন।
হ্যাঁ, তো এখন দেখেন আপনি এই যে রোমে দেখালেন আপনার প্রতিবেদনে, আর না প্রতিবেদনটা দেখার পরে আমার এটা মনে হয় কি আওয়ামী লীগের আসলে একটু মানবিক হওয়া উচিত। মানে কেন এই যে চতুর্দিক থেকে বেচারারা ঘিরে ধরছে। এখন সে, আমি দেখতেছিলাম এনসিপির একটা গ্রুপে ওরা আলোচনা করতেছে যে ইউনূসের এই সফর সফল কারণ ওইখানে সে ডিম খায় নাই। এখন সে তো আতঙ্কে, ডিম জুতা যদি তার উপরে পড়ে, এখন আপনি বলেন বেলকুনিতে থেকে দেখবে না তো কোথা থেকে দেখবে? হ্যাঁ, আপনি এই প্রশ্ন করতে পারেন। তো এটা তো মেয়রের ভিডিও কল দিলেই সে ওইখান থেকেই দেখে নিতে পারতো, ওইখানে যাওয়ার দরকার কি ছিল? আবার লামিয়া মুর্শেদ কেন গেল? এখন দিল তো বাচ্চা হেজি থোড়া কাচ্চা হেজি, গেছে একজন সাথে, এটা নিয়ে সব জায়গায় ওনারা ধৈরেন না। আপনি আরেকটা জিনিস ওই যে বললাম, আমি আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের বলবো যে একটু মানবিক হন। চিন্তা করেন শফিক এই যে যে শ্রমটা দিতেছে, আরো বয়স বিবেচনা করেন যে ডক্টর ইউনূস যতদিন বাঁচবে তার চেয়ে স্বাভাবিক মৃত্যু হলে শফিক বেশি দিন বাঁচবে, তার যে সারাটা জীবন গর্তে থাকতে হবে তার এই স্যাক্রিফাইসটা একটু মূল্যায়ন করেন, মানে একটু তার একটু ক্ষমতা আছে, তার একটু ভোগ করতে দেন, একটু মানবিক হন। দেখেন এই এই জিনিসগুলো স্পষ্ট যে তারা মারাত্মক আতঙ্কে দেশে এবং দেশের বাইরে আছে। ইটালি সফর বা অন্যান্য সফরগুলোতে তাদের যে পরিমাণে, মানে শফিক যখন লন্ডনে উষ্টাটা খাইলো তখন তা বোঝা গেছে যে সে ভাবতেই পারেন এগুলো কি হইতেছে, মানে তার পুরো প্ল্যানের বাইরে যে মানুষ এইভাবে। ওরা তো প্রথমে ধরেই নিছিল আওয়ামী লীগ শেষ, বিশ বছর তিরিশ বছরে আওয়ামী লীগের আর কেউ আওয়ামী লীগের ইয়ে করবে না, ওদের মতো করে সবাই তাদের গান গাইবে।